এই কবরের ভয়ে কেঁদেছে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গো। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন। পথের মধ্যে একটা যুবকের বালক ছেলের সঙ্গে দেখা হলো। এই বালকের হাতে তেলের বোতল ছিল। ওই বালকের গায়ে ধাক্কা লেগে হযরত আলীর সঙ্গে ধাক্কা খেয়ে তেলটা পড়ে গেল। বালক ডাক দে বলে, আলী, ডাক দে বলে, কে গো তুমি আমার তেলটা ফেলাইয়া দিলা? এটা আমার মায়ের আমানত, তুমি ফেলাইয়া দিলা। ডাক দে বলে, বালক রে, তুমি আমার শোনো না, আমি হইলাম শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ভয়ে মাস্টার ইবলিস ঢুকতে পারে না রাস্তা দিয়া, যার ভয়ে মুসলমান শুনে নাও, যার ভয়ে থরথর করে কাঁপে এলাকার মানুষগুলো, আমি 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 আলী, শুনে নাও, আমি আলী। ডাকতে বলে বালক, ডাকতে বলে, আলী রে, তুমি যে কেউ যে কোনো মস্তান হও না, যাই হও না কেন, আমি আমার তেলটা চাই। হযরত আলী কি করলেন? বালকের কথার উত্তর দিলেন না। মাটিগুলো ধরে একটা জোরে একটা কি মারলেন, মুসলমান একটা টিভি মারলেন, সমস্ত তেল মাটিতে ছেড়ে দিলেন। বালক তেলটা পায় বড় খুশি হয়ে গেলেন। বালকটা তেল নিয়ে রওনা দেয়। এবার বালকটা খুশি হয়ে রওনা দিচ্ছেন। পিছন থেকে মাটি ডাক দে আলী, ডাক দে বলে আলী, একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাক দে বলে আলী, ও আলী। আলী পিছন দিকে তাকায় দেখে কেউ নাই, শুধু আওয়াজ শোনা যায়। ডাক দে বলে আলী, আলী রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার পিছন দিকে তাকাইলেন। একবার নয়, দুবার নয়, তিন তিনবার তাকালেন, কোন মানুষ দেখতে পারলেন না। সে খোদা হযরত আলী ডাকতে বলে, কে রে আমার নামটা ধরে ডাকো? আমি তো কোনো মানুষ দেখতে পাই না, তুমি কে ডাক দাও? এবার মাটির জবান খুলে গেছি, ডাকতে বলে, আলী রে, তুমি আমার চিনবা না, আমি হইলাম জমিন, আমি হইলাম মাটি। তুমি আমাকে একটু আগে যে একটা টিভি মারছো, আমার হাড্ডি ভেঙে গেছে, মনে রেখো গো, আজ তোমার আমি কিছু বলতে পারলাম না, তবে একদিন আমার ঘরতে আসবা, আমার ঘরের মধ্যে আসবা, আমার কাছে আসবা, সেদিন আমিও তোমার হাড্ডি গুড্ডি ভেঙে দিব। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। হযরত আলী কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেলেন। একদিন ঈদুল আযহা ঈদুল ফিতরের নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। নবী বলেন, আমার আলী কই? আলীরে তো দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর আলী কাঁদতে কাঁদতে রওনা দিছে। নবীগণ দৌড়ে আসলেন ঘরের ভিতরে। আমার নবীজি বলে, আলী দেখে ঘরের মধ্যে কান্নার আওয়াজ শুনতে পায়। রাসূলুল্লাহ ডাকতে বলে, আলী তুমি কেন কান্দো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্দি কবরের ভয়ে কান্দি। নবী বলেন, আলী রে, আমি নবী তো দশজন সাহাবীর নাম ঘোষণা করেছি জান্নাতি বলে, তার মধ্যে চার নম্বরে তুমি, আবু বকর ফিল জান্নাতি, উমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি। ও আলী, তুমি চার নম্বরে আমি জান্নাত ঘোষণা করলাম, তারপর কেন তুমি কান্দ? আমি আমার আল্লাহ জানিয়ে দিছে দশজন সাহাবীর নাম আমি দুনিয়া থেকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছি। এই আলী, আলী রে, তারপরও তুমি কেন কান্দ? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন কাঁদছি আপনারে বলি নবী গো, আপনি আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু ওই কবর আমারে ছাড়বে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মাটি আমার একদিন মাটির সঙ্গে বেয়াদবি হয়ে যায়, মাটির আমি চাপ দিয়েছিলাম, ওই মাটি আমার জবান দিয়ে বলেছিল, আলীর একদিন আমার ভিতরে আসবে, আমি তোমারে দেখবো। ইয়া রাসূলুল্লাহ, না জানি কখন মারা যায় রে, কখন দুনিয়ার মাঝের অন্ধকার কবরে চলে যায় নবী গো। ও মায়ের নবী, যদিও আপনি জান্নাতের শুভ সংবাদ দিছেন, কিন্তু এই যাহা আমি ওই কিন্তু নবী গো, ওই কবরে যেদিন শোয়া দিবে, কবর আমার সাথে কি রূপ ব্যবহার করবে, এই ভয়ে আমি কাঁদছি। আমার আলী, আমার নবী তাকায় দেখে রে, আলীর চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে কাঁদছে। রাসূলুল্লাহ আলীর জন্য দোয়া করে, জমিন কাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই একটি বছর আলীর চোখে পানি পড়ছে, একটি বছর আলী রাত্রে ঘুমায় না, রাত যখন নির্জন হয়ে যায় ওই নিরালায় বইয়া বইয়া কান্দে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ আমি মাটি যেন আমারে চাপ না দেয়। ওরে যুবক বন্ধুরা শুনে নাও, নবীর সাহাবীরা যদি কবরের চিন্তা করে, ও মুসলমান নবীগণ যদি কবরের চিন্তা করে, আমি গুনাহগার, আমি পাপী মানুষ, আমার ভিতরে কেন কবরের চিন্তা আসে না? ওই কবরের চিন্তা কেন আমার অন্তরের ভিতরে আসে না? ওই কবর আমারে রাখবে ধরে, ওই অন্ধকার কবর কে পাহারা দিবে? অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? যে কবরে থাকবে সাপ বিচ্ছু, যে কবরে থাকবে আগুন, যে কবরে থাকবে ভয়ঙ্কর বিষাক্ত জন্তুগুলো, এই কবরটা আমি কেমনে ঘুমায় বলে মুসলমান? এই জন্য হযরত আলী যখন কাঁদতেছিল রব্বুল আলামিনের কাছে, আমার নবী দোয়া করলেন, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার পর জমিনের ভিতর থেকে আওয়াজ শুনতে পারি রে, তুমি একটা বছর কান্না করেছো আমার ভয়ে, আমার ভিতরে আসলে তোমার সঙ্গে খুবই ব্যবহার করবে এই ভয়ে। আলী রে, তোমার চোখের পানি জমিনের মধ্যে পড়ছে, আমরা জমিন তোমারে ক্ষমা করে দিছি। জোরে বলে যাবে না সুবহানাল্লাহ। আয়ের জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এর প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি রে মন, ওরে সব সেরে চল মদিনায়, তোরা সব সেরে মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। জোরে জোরে বলেন আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। একটু জোরে জোরে বলেন আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, রে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি ওরে সব সেরে চল মদিনায়, তোরা সব সেরে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। এ দুনিয়ার মুসলমান, এই কবরে যেদিন রেখে দিবে রে, সর্বপ্রথম কবরে একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। নাম কি? নোমান ফেরেশতা। আমরা মনে করি কবরে শোয়াইলে মুনকার নেকির ফেরেশতাই বলে মুসলমান, মুনকার নেকির আসার আগে একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নোমান ফেরেশতা। এই নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, মুসলমান, ডাক দিয়ে উঠাই বাবা, বান্দা ওঠো, বান্দা উঠবে রে বাবা, উঠিয়া এবার উঠাইবে যেমন স্বপ্নের মধ্যে দেখবেন পুলিশে দাবড় দেয়। মুসলমান আমরা কি করি? চোরে দাবড় দেয়, ডাকাতি দাবড় দেয়, সন্ত্রাসী দাবড় দেয়। কবর জগৎটা কিন্তু এইভাবে হবে রে মুসলমান, শুনে নাও। আর কবরে কোনো সকাল আর বিকেল নাই, সকাল আর রাত আর দুপুর নাই। কবর হলো শুরু হলো, কিয়ামত পর্যন্ত শেষ। এই দিন পর্যন্ত আপনাকে কবর জগতে থাকতে হবে রে বাবারা আমার। এবার নোমান ফেরেশতা ডাক দিয়ে মুসলমান, দু হাত এক হাতের মধ্যে দুখানা কাগজ থাকবে, এই কাগজের মধ্যে এক হাতে এক কাগজের থাকবে নেক আমল, আর একটা কাগজের থাকবে বদ আমল। ডাক দিয়ে বলো জব্বার মিয়া ওঠো, দেখবে আব্দুল জব্বার সাহেব উঠে দাঁড়াইবে। মুসলমান শুনে নাও। এবারে ডাক দিয়ে বলবে আমার বাবারা ইউসুফ সাহেব ওঠো, ডাক দিয়ে বলবে রুহুল আমিন সাহেব ওঠো, বলো না সাদিক সাহেব ওঠো, মুসলমান আমিরুল ইসলাম ওঠো। এইরকম নাম ধরে ডাক দিবে না মুসলমান, উঠে বলো। উঠবে, উঠানোর পর হাতের ভিতরে কাগজটা দিবে, দিয়া দেখবে কাগজটার মধ্যে দুনিয়ার কত রাকাত নামাজ পড়েছে, কত ভালো ভালো কাজ করেছে, দুনিয়ার জিন্দেগিতে কোথায় দান ধ্যান করেছে, কোথায় ভালো মন্দ কাজ করেছে, দেখা বান্দা ভালো আনন্দিত হয়ে যাবে। ডাকতে বলে বান্দা লেখো, ও বান্দা তুমি লেখা দাও, লেখা দাও। বান্দা বলবে আমি লেখবো কেমনে, আমার কাছে তো কোনো কলম নাই। বলবে বান্দারে তোমার কলম হলো ডান হাতের শাহাদাত আঙ্গুল মুবারক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ডান হাতের শাহাদাত আঙ্গুল মুবারক হবে কলম, পালানোর কোনো পথ নাই। এই দুনিয়ার মধ্যে মূর্খ থাকলে টিপসই দেন, কমে লিখতে পড়তে জানি না। কবরে কজন আফিল চলবে না, যার যার আমল নামা তার তারে লেখা লাগবে। আমার আমল নামা আমার নিজের লেখা লাগবে, আপনার আমল নামা আপনার নিজের লেখা লাগবে না মুসলমান। এবার নোমান ফেরেশতা ডাকতে পার, বান্দা এই নাও তোমার কলম, এই কলম দিয়া লেখো। আজকে ডান হাতের আঙ্গুল আমরা এই আঙ্গুলের মধ্যে কেউ খায় চুন খায়, কেউ আঙ্গুলের মর্যাদা জানি না। এই হাত দিয়ে কত ঘুষ লেনদেন করি, এই হাত দিয়ে কত না বিনা অন্যায় কত মানুষের অন্যায় ফাঁসি দিই, এই হাত দিয়ে কত না অপরাধ জগতে জড়ায় গেছে রে মুসলমান। শুনে রাখো, শুনে রাখো, এই ডান হাতের কলম মুবারক আজকে কত উকিল, কত আইনজীবী, কত বিচারপতি, কত নির্দোষী মানুষের ফাঁসি দিয়েছে গো। শুধু মুসলমান শুনে নাও, শুনে নাও, শুধু মুসলমান নিজের খপ নিজের ক্ষমতার দাপট দেখাতে যাইয়া আমার দেশের অনেক আইনজীবী অপরাধী মানুষদেরকে অপরাধী বানাইয়া আজকে মুসলমান সমাজে তাদেরকে ফাঁসি দিচ্ছে, তাদের জীবন যাপন জেল দিয়েছে। আজকে কত নির্দোষীরা জেলখানায় পচাইছে, কত দোষীরা ছাড়া পেয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
এই কলমের খোঁজা মুসলমান, তোমার আমলনামা তোমার হাত দিয়ে লেখা লাগবে। ও মুসলমান, এবার ডাক দে বল বান্দা, ডাক দে বল ফেরেশতা নেই, আমি তো কলম পাইলাম, কলমে কালি নাই, আমি কালি পাবো কই, কালি তো আমার নাই। ডাক দে বলে বান্দারে, কালি বলো তোমার মুখের থুতু মুবারক। ও আমার বাবারা আমার, আমি তোদের পায়ে ধরে বলে যায়, হাতে ধরে বলে যায়, ও আমার বাবারা তোদের পায়ে ধরে বলে যায়, আজ থেকে প্রতিজ্ঞা কর, জীবনে আর মুখের মধ্যে বিড়ি সিগারেট দিবি না, এই মুখের মধ্যে আর গাঁজা দিবি না, মুখের মধ্যে আর হারাম জিনিস বক্ষণ করবি না। ওরে মায়ের গর্ভে থাকাকালীনই আমার আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন তোরে মায়ের নাভির সঙ্গে নাভিটা সেট করে দিছে, কুরক্তগুলো তোমার মুখ দিয়ে খাওয়াই নাই, কারণ এই মুখ দিয়া তুমি আমার আল্লাহরে ডাকবা, এই মুখ দিয়ে কোরআনুল কারীম পড়বা, এই মুখ দিয়া তুমি নবীর দুরূদ পড়বা, এই মুখ দিয়া তুমি মুসলমান শুনে নাও সত্যের স্লোগান দিবা, এই মুখটা দিয়া আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হারাম জিনিস ভক্ষণ করার নাই, নাপাক পানি খাওয়ার নাই, দুনিয়ার মধ্যে কুরক্ত খাওয়ার নাই, এই মুখটার রব্বুল আলামিন পবিত্র রাখছে। অনুরোধ করে যে আপনাদের কাছে আজ থেকে প্রতিজ্ঞা করো বাজার, এই মুখটার মধ্যে আর বিড়ির টান দিস না, গাঁজার টান দিস না, এই মুখটার মধ্যে আর ইয়াবা লাগাস না, এই মুখ দিয়ে ফাইসা কথা বলিস না, মুখ দিয়ে খারাপ কথা বলিস না, মুখ দিয়ে কারোরে গালি দিস না, এই মুখটারে পবিত্র রাখার দরকার আছে কি না? এই মুখটারে আল্লাহ এত সুন্দর পবিত্র রাখছে, সেই মুখটা গালদার ভিতরে কেমনে? আমি কিছুদিন আগে একটা গজল গাইছিলাম যে কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, কারে জন্মের খা যত খাবি খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, ফেরেশতারা খায় না ঘুষ, থাকিবে না তোর যে হুশ, মুগুর মারিবে ধরে রক্ষা পাবি না, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন। এই পাশে পাশ হইতে গেলে মারিবে মুগুর ধরে, শান্তিতে থাকবি না ভাই, শান্তিতে থাকবি না ভাই, দিবে আগুন ঢালিয়া, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জোরে কন ঠিক কিনা? কষ্ট হয়নি? কষ্ট হয়? আবার অনেক বিড়ি খোররা কইব, অনেক বিড়ি খোররা কইব রুহুল আমিন ভাই বিড়ি খাওয়ার উপরে দাঁড়ায়, বিড়ি সেইতে জঘন্য খারাপ জর্দা খাওয়া, যেটা বলে ঠিক কিনা? আমার দেশে অনেক বক্তা আছে এত অনেক করে জর্দা খায়। আরে ভাই, অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগিরা গুনাহ, সগিরা গুনাহকে ছোট করে দেখলে কবিরা গুনাহ, কবিরা গুনাহকারী জাহান্নামী।
এখন এই নিজে হারাম খায় আর একজনকে কেমন হারামের বিরুদ্ধে ওয়াজ করবে? এই জন্য আমি বলতে চাই, উভয় শুকনা গু আর কাঁচা গু পার্থক্য আছে। পায়খানা তো পায়খানায়, একটা শুকনা একটা কাঁচা, কথা কন না কেন? পার্থক্য আছে নি? যুবকরা বিড়ি খায়, আমরা পান জর্দা খাই। আরে আমি এটা আগে ছাড়ি, তারপরে যুবকদের বিরুদ্ধে কথা বলি, জোরে বলেন ঠিক কিনা? তবে বলছিলাম যে আপনার বিড়ি সিগারেট খাইলে তিনটে উপকার হয়। কয়টা উপকার? জোরে বলেন কয়টা? হ্যাঁ জোরে বলেন কয়টা? তিনটে উপকার হয় যারা নেশাগ্রস্ত, তিনটে উপকার হয়। নাম্বার ওয়ান, এক নাম্বার, জীবনে তারা কুকুরে কামড়ায় না। কি করে না? কুকুরে কামড়ায় না। কারণ যারা বেশি পরিমাণ মাদক সেবন করে, এই মানুষগুলো বুড়া হয়ে যায়। কি হয়ে যায়? বুড়া হয়ে যায়। জোরে বলেন কি হয়ে যায়? ভাই সেরা দিবনি, কথা বলেন না কেন? কি হয়ে যায়? আমার দিছেন কবরের ওয়াজ, হঠাৎ করে দিকে গেলাম, আমার জাহান্নামের দিকে যাইতে হঠাৎ করে একটু দিকে লাইনে গেছি। আপনারা আবার কথা না বললে তো আমি ওয়াজ করে শান্তি পাবো না। বুড়া হয়ে যায়, বুড়া হইলে না হাতে লাঠি, কি নেয়? লাঠি যার কাছে থাকে তার কি কুকুরে কামড়ায়? চিন্তা আছে ওর কাছে গেলেই বাড়বে আমারে, ভয় আছে না? কুকুর যার কাছে লাঠি থাকে তার কাছে কুকুর আসে? আসে না ভয়তে। দুই নাম্বার, ওই বাড়িতে চোর আসে না, কারণ রাত ভরে আকু আকু জোরে জোরে কাশি দেয়। বলেন যে বাড়ি মানুষ জেগে থাকে সে বাড়ি চোর যায়, ধরা পড়ার ভয় আছে না? চোর চিন্তা করে বাড়ি গেলেই ধরা পড়বো। যে বাড়ি দেখুন অধিকাংশ মানুষ যাদেরকে নেশাগ্রস্ত মানুষ, অনেকের এমনি হয়, অনেক সময় হাফিন কাশি টাশি আল্লাহ দিছে, রোগ দিছে, সেটা ভিন্ন কথা। কিন্তু যারা মাদক সেবন করে অল্প বয়সে তাদের ফুসফুসি নষ্ট হয়ে যায়, ভিতরটা হক যক্ষা কাশি তাদের শুরু হয়ে যায়, জোরে জোরে কাশি দেয়, রাত ভরে কালি কাশতে কাশতে রাত চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? তিন নাম্বার, মরণ সহজ হয়, কাশি দিছে কাশি দিয়ে শেষ, কারণ গলায় বাঁচছে শেষ। এই তিনটা আমি বিপদ আপনাদের উপকার করে গেলাম। যারা যত খাবেন খান, আমি বারণ করব না, তবে অনুরোধ করি কবরে কিন্তু এসব পাবেন না, কবরে পাবেন না। যাওয়ার সময় কিছু দিয়ে যেতে বলবেন, বলবেন যাই নামাজ ইসির মধ্যে কাপড়ের কাপড়ের মধ্যে কিছু দিয়ে দিতে বলবেন। অনুরোধ করব আমার যুবক ভাইদেরকে, ও যুবক, একটা মানুষ যদি মাদক থেকে ফিরে আয় বাবা, মাদক যে ঘরে ধরছে সে ঘর শেষ। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুখের থুতু মুবারক হবে কালি, কালি যদি জমে যায়, নষ্ট হয়ে যায়, কলম চলবে না। এই জন্য মুখটারে পবিত্র রাখবে রে বাবা। মুসলমান কালি পাইব, ডাকতে বলবে আমি কলম পাইলাম, কালি পাইলাম, খাতা পাবো কয়, কাগজ পাবো কয়। তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়, কাপড়ের কাপড় টান দিয়ে খুলে নিয়ে বলবে বান্দাই নাও লেখো।
বান্দা হাতের মধ্যে নিয়ে লেখা শুরু করবে, সেকেন্ডের মধ্যে লেখা শেষ হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মধ্যে লেখা হয়ে যাবে। হাত থেকে ছিনিয়ে নিবে, আর এক টুকরা কাপড় দিবে, হাতের মধ্যে কাগজ দিবে, বান্দা নাও, এই আশি বছরের জিন্দেগি কত রাকাত নামাজ কাজা দিছিলাম, কত জায়গা তুমি বেগানা নারী নিয়ে ঘুরছিলাম, কত জায়গা গাজার প্যান্ডেলে বইলা, কত জায়গা মদের প্যান্ডেলে বইলা রে বান্দা, কত জায়গা তুমি জুয়ার প্যান্ডেলে বইলা, কত জায়গা কত অন্যায় কাজে লিপ্ত হইলা। বান্দা দেখবে আর চোখের পানি ছেড়ে ডাকতে পারবে, এ ফেরেশতা আমি লিখতে পারবো না। নোমান ফেরেশতা এত জোরে চাপ দিবে রে মুসলমান, ডান দিকের মাটিগুলো চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে আসবে, এমন ভাবে চাপ দিবে রে মুসলমান, ওই কবরের ভিতরে এত জোরে গর্জন মারবে, হাজার হাজার গজ মাটির নিচেই চলে যাবে, আবার উত্তোলন করা হবে। বান্দা এক একটা আমল তোমার লেখানো হবে, বদ আমলগুলো যখন লেখানো হবে, লেখা শেষ, লেখা শেষ হলে বলবে বান্দা গুড বাই, আমি বিদায়, একটু পরে তোর কবরের ভিতরে আসবে মুনকার নেকির ফেরেশতা, আয়া তোর আমল নামাটা দেখবে। ও বান্দা, যার যার আমল নামা তার তার হাতে লেখা লাগবে। এবার মুসলমান নোমান ফেরেশতা বিদায়ের পর পরই চলে আসবে, মুনকার নেকির ফেরেশতা চলে আসবে, আসি আপনার আমল নামা দেখবে, ওই কলার ভিতরে লটকানো থাকবে আপনার আমল নামাটা, এইটা দেখবে বান্দা তোমার ভালো আমল থাকলে আটটা জান্নাতের দরজা খুলে দিবে, খারাপ আমল থাকলে রে বান্দা জাহান্নামের সাতটা দরজা খোলা থাকবে। কিয়ামত পর্যন্ত যারা জান্নাতি জান্নাতি নিয়ামত ভোগ করবে গো, যারা জাহান্নামী জাহান্নামীর ওই অগ্নিকাণ্ড সব বিশ্ব মুসলমান শুনে নাও, কঠিন আযাব গজব ওই কবরের মধ্যে পাবে রে মুসলমান। আর কবরে যা আযাব হয়, আমি বারবার বলি, কবরে যে বিশ্বাস যাদের না হয়, আগামী দিন বাড়ি যাইয়া কবরের পাশে একটা গরু বানবেন, আগামী দিন যাইয়া একটা ছাগল বানবেন, বান্দিয়া ভালো খাবার দিবেন, খাবার দিয়ে আড়ালে দাঁড়ায়া থাকবেন, দেখবেন ওই পশুটা রশি ছেঁড়াছিঁড়ি করবে, টালু মালু তাকাইবে, চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিবে। কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর মধ্যে সব প্রাণী বুঝতে পারে মুসলমান। এই কবরে কিন্তু আপনাকে ছাড়বে না, গরিব বলেন, ধনী বলেন, বাদশা বলেন গো, পৃথিবীর মধ্যে যত বড় টাকাওয়ালা বলেন, বাড়িওয়ালা বলেন, পৃথিবীর মধ্যে প্রতাপশালী চারজন বাদশা ছিল গো, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম বাদশা মুসলমান শুনে নাও, মুসলমান একজনের নাম হলো বাদশা সুলাইমান, পয়গম্বর সুলাইমান। দুই নাম্বার হলো মুসলমান বাদশা যুলকারনাইন, আল্লাহ তার ষোলোশো বছরের হায়াত দান করেছিল। এই পৃথিবীর মধ্যে মানুষটা লম্বা ছিল আটচল্লিশ হাত লম্বা, এই মানুষটা এত বড় লম্বা ছিল, বাদশা যুলকারনাইন মুসলমান শুনে নাও, আল্লাহ তারে পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা বানিয়ে দিয়েছিল, ষোলোশো বছর হায়াত দান করেছিল। একদিন নয় দুদিন নয়, ষোলোশো বছর দুনিয়ার মধ্যে হায়াত ছিল। আপনার আমার হায়াত মাত্র চল্লিশ বছর পঞ্চাশ বছর, তারপরে এত মস্তানি কেন মুসলমান? তাই তো বাদশা সেকান্দার বলে, বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। ধনী মারা গেলেও যে কবর, বাদশা মারা গেলেও যে কবর, এই কবর মুসলমান গরিবের জন্য সেই কবর, বাদশার জন্য যে কবর, ও মুসলমান শুনে না একই ঠিকানা। হয়তো কারোর জন্য দামি কাপড়, কারোর জন্য হয়তো একটু নর্মাল কাপড়, কেউ হয়তো কাপড় পাবে না, কেউ কাপড় নিয়ে কবরে যাবে না। মুসলমান শুনে নাও, যে কথাগুলো বলতেছিলাম, এ মুসলমানদের কান্না লাগা শোনো, বাদশা যুলকারনাইন আল্লাহ রাব্বুল আলামিন একটা মজিদার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম পা বাড়ালে মুসলমান শুনে নাও শুনে নাও বারো হাজার মাইল অতিক্রম করত। যা বাংলাদেশের ইতিহাসে, এই পৃথিবীর ইতিহাসে এত বড় ঘোড়া, এত বড় এত বড় কদম ফেলানো ঘোড়া আর আসে নাই রে মুসলমান। এই বাদশা যুলকারনাইন মক্কা থেকে যারা মক্কা মদিনায় গেছেন, ওখান থেকে উত্তর দিকে একটা মহাকামা দেখা যায়, আলেকজান্ড্রিয়া সিটি শহর বলা হয়। এই মাজারে সেখানে বাদশা যুলকারনাইনকে শুয়ায় রাখা হয়েছে। ওনার কবরের পাশে একখানা সাইনবোর্ড লাগানো আছে। উনি জীবন দশায় লিখে গেলেন, দুনিয়ার মানুষ, আমার হায়াত সীমিত, আমি যে ভুল করেছি তোমরা সেই ভুল করো না। ষোলোশো বছর হায়াত পায়া যদি বলে হায়াত সীমিত, আমি আপনি চল্লিশ বছর পাইয়া পঞ্চাশ বছর পাইয়া সেই খোদা তাআলাকে যদি ডাকতে না পারি, আল্লাহর দরবারে কি জবাব দিব? জোরে বলেন ঠিক কিনা? কাফেরদের মধ্যে ছিল দুজন, একজনের নাম হলো মুসলমান, শুনে নাও শুনে নাও, দুইজন ব্যক্তি ছিল, একজনের নাম হলো বাদশা নমরুদ। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তার ক্ষমতা দান করেছিল বাদশা ফিরাউন বা নমরুদ। আমার বাবারা আমার, দ্বিতীয় জন বাদশা মুসলমান, শুনে নাও, বক্তা নসর। এই পৃথিবীর মধ্যে কাফেরদের মধ্যে দুজন আল্লাহ তামাম পৃথিবীর রাজত্ব দান করেছিল, মুসলমানদের মধ্যে দুজন আল্লাহ রাজত্ব দান করেছিল। দেখা যাক ওরা আমার পক্ষে থাকে কি থাকে না। মুসলমান শুনে নাও, আজকে এই জন্য কথা বলে যায়, ও যুবক, একটা কথাই ও কথাই আমার মনে পড়ে গেল। মুসা আলাইহিস সালাম যখন রব্বে কারীমের দিদারে যায়, এবার সঙ্গে সঙ্গে তিনজন মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আসলেন। আচ্ছা সালাম দা, আসসালামু আলাইকুম নবী ও আল্লাহর নবী মুসা, আপনার বিদায় নিতে হবে, আপনার আর খাওয়ার সম্ভাবনা যেতে।